প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকে আমরা আসছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের শখের গরুর খামারে। তো এটা আমাদের মূলত আসাদ ট্রেডার্সের শখের গরুর খামারই, এটা হচ্ছে অত বাণিজ্যিকভাবে আমরা চালাচ্ছি না। তো এখানে যিনি কাজ করতে করে যে আঙ্কেল, তার সাথে আজকে বিস্তারিত কথা বলবো এবং আপনাদের জানাবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমাদের এখানে কয়টা গরু আছে এবং এর যে বিস্তারিত একটু বলেন তো।
আমাদের এখানে মোট ছয়টা গরু আছে, ছয়টার মধ্যে চারটা গাভী আর দুইটা হলো দামড়া।
হুম হুম আচ্ছা, বয়স এটা কতদিন এগুলার?
এগুলোর বয়স দুই বছর।
দুই বছর।
জি, মানে বড় দুইটার বয়স দুই বছর আর ওগুলার বয়স কম, মানে এক বছর দেড় বছর এরকম আর কি।
আচ্ছা, ও আচ্ছা, আপনি তো এগুলা দেখাশোনা করেন, সব কিছুই দেখাশোনা করেন।
হ্যাঁ, আমি এগুলা দেখাশোনা করি, আমি এগুলা সব দেখাশোনা করি।
আচ্ছা, এগুলো হচ্ছে আহ কি কি খাওয়ান এই গরুগুলোকে?
এগুলার মানে খাওয়াই ঘাস, ঘাস খাওয়াই, তারপরে পল খাওয়াই, তারপরে গুঁড়া ভুসি খাওয়াই।
হুম হুম
আর সকালবেলা এর গোসল করাই দিতে হয়, গোসল করার পরে খাবার দিতে হয়।
হুম হুম
খাবার দেওয়ার পরে পরে এদেরকে আমি রেস্টে রাখি একটু, রেস্টে রাখার পরে আবার খাবার দিই।
হুম হুম
এই সারাদিন খাবার খাইতেই থাকে, চলতেই থাকে, দিতেই থাকে, মানে শেষ হলেই আবার দিই।
আচ্ছা, মানে দিনে দিনে কয় বেলা খাবার দেন তাহলে?
মানে পানি খাওয়াই দুইবার, সকালে আর বিকালে।
হুম, পানি বলতে ওই যে ভুসি, গুঁড়া ভুসি।
আর ঘাস গুড়া ভুসি, গুড়া গুড়া ভুসি সহকার পানি আর কি দুই বেলা খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ,
আর ঘাস সারাদিনেই চলে।
সারাদিনে চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যেহেতু গোসলের কথাটা বললেন, মানে গোসল করা দেন, তো এখন তো গরমের একটা সিজন চলে আসতেছে, গরমের সিজনে গরুগুলোর জন্য আপনি কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরমের দিনের মধ্যে শরীরের মধ্যে বেশি বেশি করে পানি দিতে হয়।
হুম
শরীরের মধ্যে বেশি করে পানি দিলে আর শরীরের ভিতরে একটা মানে ঘাম থাকে, ওই ঘামটা যখন লাল পানিটা বের হয়ে যায়, পানিটা বের হয়ে গেলে আর শরীরটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়।
হুম হুম
ঠান্ডা হলে তখন আর কোনো সমস্যা হয় না। আর পানি না দিলেই আর সমস্যা হয়, অস্থির অস্থির লাগে, মানে লাফালাফি দাফাদাফি করে আর কি।
হুম হুম
তখনই আমি বুঝতে পারি যে আর পানি দেওয়া লাগবে, তখনই আমি বেশি করে পানি দিয়ে ভিজাই দিই।
হ্যাঁ, তারপরেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই এখানে কিন্তু ফ্যান লাগানো আছে।
হ্যাঁ, ফ্যান লাগানো আছে,
এটা সর্বক্ষণ কিন্তু এই ফ্যানটা চলতেই থাকে, এটার কোনো বন্ধ হয় না, এটা চলতেই থাকে সবসময়।
হুম, চলতেই থাকে, বন্ধ হয় না।
গরমের দিনে মূলত ফ্যানটা আসলে সব খামারেই থাকে, যথারীতি আমাদের এই খামারেও আছে। তো এইটা আসলে গুরুত্ব দেওয়া উচিত, কেননা গরমের সময় অনেক সমস্যাই হতে পারে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা আঙ্কেল, এগুলো তাহলে প্রতিনিয়ত কি পরিমাণ খাদ্য খাচ্ছে, যদি ওই পরিমাপটা একটু বলতেন।
এগুলা মানে সকালে আমি হাফ কেজি গমের ভুসি, হাফ কেজি ফিট, মানে মোটা তাজা ফিট, আর হাফ কেজি গুঁড়া, এই আর মানে এক পোয়া চাউলের খুদের ভাত, আর ঘাস অল টাইমই থাকে, এতটুকুই।
হুম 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 হ্যাঁ, আর ঘাস তো অল টাইম থাকেই। তাহলে একটা গরুর পিছনে প্রতিনিয়ত
মানে ঘাস টাস সহকার মানে গুঁড়া ভুসি খুদের ভাত টাত সহকার পার ডে একশো টাকা এর পিছনে খরচ আছে, একশো টাকা খরচ আছে,
হুম একশো টাকা, মানে প্রতিনিয়ত একটা গরুর পিছনে একশো টাকা করে।
একশো একশো টাকা খরচ আছে। জি,
তো মানে যারা গরু পালন করতে যাচ্ছেন, যারা ভাবতেছেন যে গরু পালন করবেন, গরুর খামার দেবেন, তারা কিন্তু চাইলেই এটা শুরু করতে পারেন।
হুম,
এটা যে একদম ব্যয়বহুল বিষয়টা এমনও না।
শুরু করতে পারে। হুম, না,
আর গরুর যে বিষয় আশয়গুলো আছে এগুলো যদি একজন অভিজ্ঞ মানুষের থেকে আপনি পরামর্শ নেন, নিয়ে যদি শুরু করেন, তাহলে কিন্তু আপনিও এক সময় একটা সফল গরুর খামার দিতে পারবেন।
হুম, দিতে পারে।
এজন্য আসলে আহ অভিজ্ঞতার দরকার আছে, তাই না আঙ্কেল?
জি জি, হ্যাঁ, আমি বহুদিন ধরেই থাকি, আমি অনেক বছর।
আপনি তো বহুদিন ধরেই থাকেন, আপনার তো তো হ্যাঁ, তো এই গরু পালনের যে একটা ব্যাপার, যদি কেউ শুরু করতে চায় যে সে গরুর খামার দিবে, গরুর ফার্ম করবে, ছোট করেই করবে, তো আপনার কি ধারণা, এটা কি লাভ হবে না লস হবে?
লাভ হবে, লাভ হবে, কিন্তু যদি পালতে পারে পরামর্শ নিতে হবে। ওই যদি প্রথম অবস্থায় যে আমি গরুর খামার করব, আমি আমার নিজের ব্র্যান্ডেই করব, কিন্তু যদি সে জানা থাকে তাহলে পারবে ভালো।
হুম হুম ভালো। হুম
আর যদি জানা না থাকে তাইলে মানুষের কাছে পরামর্শ নিতে নিতে হবে, যারা জানে বুঝে, আমার মতন বা আমার এরকম যারা বুঝে তাদের কাছে পরামর্শ নিতে হবে।
হুম হুম
নিয়ে যদি সে করে ইনশাল্লাহ উনি লাভবান হবে।
হুম সফল হবে।
হ্যাঁ
তো দর্শক, আপনারা যারা যারা গরুর খামার করতে যাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে করতে পারেন। এজন্য আপনার অভিজ্ঞতার দরকার আছে। প্রাথমিকভাবে কারোরই অভিজ্ঞতা থাকে না, এজন্য আপনার একজন অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে। এজন্য আপনি একজন অভিজ্ঞ মানুষের, অভিজ্ঞ যিনি খামারি আছে তার পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনার খামার পরিচালনা করতে পারেন এবং খামার দিতে পারেন। অভিজ্ঞতার বাইরে এটা করা অবশ্যই আপনার জন্য ঠিক হবে না, এতে আপনি লসের সম্মুখীন হবেন। তো গরু সম্বন্ধে বা গরুর খামার সম্বন্ধে আপনারা আর কি কি ব্যাপার জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমি আরো কিছু তথ্য দেবো আজকের এই ভিডিওতে। আঙ্কেল, এই যে এখানে দেখতে পাচ্ছি গরু যেখানে খায়, ঠিক আছে, এটাকে মূলত এটা মানে কিভাবে তৈরি করা হয়েছে, এটা মানে কি বিবেচনা করে এটা তৈরি করা হয়?
জি, এটা গরুর খামার যারা করে আর কি, মানে মিস্ত্রিদেরকে বললেই হবে যে আমি গরুর খামার করব, তো ওরাই বুঝে যে কিভাবে এটা কি করা লাগবে।
হুম হুম হ্যাঁ,
একটা ঘাসের আর একটা পানির, একটাতে ঘাস দেই, একটাতে পানি খায়।
আচ্ছা, এটা মানে এটা হচ্ছে মাপ যোগেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আর মাপজোকের ব্যাপার আছে, যদি দেশি গরু আমি পালি তাহলে ওর জায়গাটা ছোট লাগে, আর যদি আমি বিদেশি জাতের ফ্রিজিয়ান, সাহিওয়াল আর অন্য অন্য জাতের গরু পালি, জি, তাহলে জায়গা বড় লাগে।
হুম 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 এগুলো তো ফ্রিজিয়ান না?
তো আপনি যখন করবেন দেশি করলে তাহলে মিস্ত্রিকে বলবেন যে আমি দেশি গরুর খামার করবো, সে বুঝবে।
আচ্ছা, হুম হুম
আর যদি বলেন যে আমি বড় গরুর খামার করবো, সে তখন বুঝবে, তখন সে সেইভাবেই করবে।
হুম আচ্ছা, তো দর্শক, এর বাইরেও আপনারা যদি চান তাহলে আমরা এই সম্পর্কেও একটা বিস্তারিত ভিডিও দেব, আসলে এটা কত ফুট বাই কত ফুট বা কিভাবে কি করতে হয়। ইনশাল্লাহ যদি আপনারা চান তাহলে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আঙ্কেল, আপনি আজকের এই ভিডিওতে অনেক ইনফরমেশন দিলেন এবং সেই সাথে এইখানকার যে আহ গরুর যে গোবর যেটাকে বলা হয়, এটা কি কাজে ব্যবহার করা হচ্ছে?
জি জি, এটা আমাদের জমি আছে, আমাদের জমিতে আমরা কলা বাড়িতে দেই, তারপরে যে কোনো বিভিন্ন ফসলে ধান খেতে দেই, আলু খেতে দেই, যে কোনো ফসলের মধ্যে আমরা এটা দিতে পারি কি এটা।
হুম হুম, মানে এটা একখানে সংরক্ষণ করা, পরে যখন সার হয়ে যায় তখন আপনারা।
জি, সার হয়ে যায় তখন আমরা জমিতে দেই।
আচ্ছা, তো দর্শক, আজকের এই ভিডিওতে মোটামুটি আমরা অনেক বিষয়ই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা অনেকের জন্য অনেক ইনফরমেটিভ হবে। সেই সাথে আপনারা যদি এগুলোর বাইরে অন্য কোনো বিষয় জানতে চান বা যদি খামার সম্বন্ধে অন্য কোনো আইডিয়া নিতে চান, সেই সম্বন্ধে কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে ইনশাল্লাহ আগামীতে আমরা সেই সম্বন্ধে একটা ভিডিও নিয়ে আসবো এবং কিভাবে খামার পরিচালনা করা উচিত এবং আপনি কি জানতে চাচ্ছেন সেই টপিকেই মূলত কথা বলবো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।